রহস্য রোমাঞ্চ গল্পের সংকলন নিয়ে উপস্থিত হয়েছে টিম Mystery-Us. আমাদের আজকের গল্পটি রহস্যেরও নয়, রোমাঞ্চেরও নয়। আরে মশাই, যে গল্পে টেনিদা থাকে সে গল্প কেমন হবে তাও কি বলে দিতে লাগবে? আজ আপনাদের জন্য প্রখ্যাত লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টেনিদা গল্প তথা নাটিকা অবলম্বনে পরের উপকার করিও না। নারায়ণ গঙ্গোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় বাঙালি রম্য লেখক। জন্ম অবিভক্ত বাংলার দিনাজপুর জেলার বালিয়াডাঙ্গিতে চৌঠা ফেব্রুয়ারি উনিশশো আঠেরো সালে। ছোটদের জন্য অজস্র লেখা লিখেছেন। আজকের নাটিকাটি আমরা নিয়েছি টেনিদা রচনা সমগ্র বইটি থেকে। আজকের গল্পের সাউন্ড ডিজাইনিং ও স্পেশাল এফেক্টসে আমি Aditya. শুনতে থাকুন আজকের গল্প তথা নাটিকা পরের উপকার করিও না।
আমার দলবল সব হাজির। বেলারাম, হাবুল সেন,
আছি ভজাদা। এই তো তোমার সামনেই খাড়াইয়া রইছি, দেখতে পাও না?
ক্যাবলা।
Present sir.
আবার ইংরেজি কেন গোমুখ্য? ইংরেজ চলে গেছে, খাঁটি বাংলা বলবি এখন। বল হাজির আছি ভজাদা।
আচ্ছা তাই হবে, হাজির রইলাম না হয়।
নে চল এবার বেরিয়ে পড় চটপট।
যাবা কই, সিনেমায় নাকি?
সিনেমায় পয়সা দেবে কে চাঁদ শুনি? সব তো ট্যাগখালির জমিদার। চল কালীঘাটে বেরিয়ে আসি।
আবার কালীঘাট কেন? তোমার ধর্মে কর্মে মতি হলো নাকি ভজাদা? ওসব বালাই তো কোনোদিন ছিল না।
বেশি বকিসনি পেলা, রদ দেখাবি। ধর্মকর্ম আবার কি? কালীঘাটে দিব্যি প্যারা পাওয়া যায়, চল তাই খেয়ে আসি।
হুম, এটা ভালো প্রস্তাব, চলো যা যাক।
পান্ডা লাগবে নাকি বাবু? পান্ডা লাগবে? এই যে আসুন আসুন আসুন, মাকে দর্শন করুন, মাকে দর্শন করুন।
একটা পয়সা দাও বাবা, মা কালী মনোবাঞ্ছা পূর্ণ করবেন।
এদিকে আসুন, এদিকে আসুন, মাকে দর্শন করুন, মাকে দর্শন করুন, মাকে দর্শন করুন।
ভালো ডালা পাওয়া যায়, ভালো ডালা পাওয়া যাবে, ভালো ডালা পাওয়া যাবে, কম পয়সায় ভালো ডালা পাওয়া যাবে।
মা কালী মনোবাঞ্ছা পূর্ণ করবেন বাবা, মা কালী মনোবাঞ্ছা পূর্ণ করবেন।
আসুন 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 আসুন, এখানে আসুন। মায়ের ছবি নিয়ে যান, মা কালীর ছবি নিয়ে যান, মা কালীর ছবি নিয়ে যান, এখানে আসুন, এই দোকানে।
আসুন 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 আসুন, মাকে দর্শন করুন, মাকে দর্শন করুন, মাকে দর্শন করুন।
হ্যাঁ তো কালীঘাটে ভদ্রলোক আছে, খালি পান্ডার ভিখিরি, ভিখিরি আর পান্ডা।
যা কইছো ভজাদা, যেন গোয়ালন্দের স্টিমার ঘাট। চলো ভজাদা পালাই, এরপরে জামা কাপড় কিনে নেবে মনে হচ্ছে।
ওরে বাপরে, আবার কে আসছে? একটা বিরাট সাধু দেখছি, পেল্লায় চেহারা, টকটকে লাল চোখ, হাতে চিমটে, মাথায় জটা, যেন ঘটোৎকচ।
হর হর বম বম।
ও কি চাচা ছোলা গলা, যেন ষাঁড় ডাকছে।
এই, তোমার নাম ক্যা হ্যায়?
আমার নাম, আমার নাম বাবা ভজহরি মুখুজ্জে।
ভজহরি? ঠিক আছে, দে পাঁচ শিকে পয়সা দে।
পাঁচশিকে কোথায় পাবো বাবা?
আমাদের ট্যাগ তো দাদা গড়ের মাঠ।
চুপ রাও।
ওরে বাবা, চুপ কইরা থাক ক্যাবলা, দেখোস না চেহারা খান, সিমটা দিয়ে অখনই রাম পিঠান লাগাইব।
এই ভজহরি, কত আছে তোর কাছে?
আনা সাথে হবে বাবা।
আনা সাতেক। আচ্ছা তাই দে, আর একটা বিড়ি দিস.
বিড়ি সিগারেট তো আমরা খাই না বাবা ঠাকুর।
হুম, ও গুড বয় দেখছি। তা বেশ, বিড়ি ফিড়ি কখনো খাসনি, ওতে যক্ষা হয়। দে পয়সাই দে। কি হলো, হাঁ করে আছিস কি? দে শিগগির।
হ্যাঁ হ্যাঁ বাবা দিচ্ছি।
বহুত আচ্ছে, বহুত আচ্ছে, ভারী খুশি হলাম। এই নে আশীর্বাদী জবা ফুল দে মাথায়। হ্যাঁ রে ভজহরি, তুই এখানে কেন রে?
আগে বাবা প্যারা খেতে এসেছিলাম।
আহ, তা বলছি না, তুই যে মহাপুরুষ রে, তোকে দেখে মনে হচ্ছে পরোপকার করে তুই দেশ জোড়া নাম করবি।
দুনিয়ায় অনেক সৎ কাজ করেছি বাবা। মারামারি, পরের মাথায় হাত বুলিয়ে ভীমনাগে সন্দেশ খাওয়া, স্কুলের সেকেন্ড পণ্ডিতের টিকি কেটে নেওয়া, এসব ভালো ভালো কাজ অনেক করেছি, কিন্তু পরোপকার তো কখনো করিনি।
করিসনি মানে? তুই তো ছোড়া বড্ড এড়ে তক্ক করিস। এই তো আমায় সাতানা পয়সা দিলি, খেয়াল নেই বুঝি? আমার কথা শোন, সংসার টংসার ছেড়ে স্রেফ হাওয়া হয়ে যা। দুনিয়ায় মানুষের অশেষ দুঃখ, বুঝলি? সেই দুঃখ দূর করতে আদা নুন খেয়ে লেগে পড়, আর্তের সেবা কর, দেখবি তিন দিনেই তোর নামে ঢি ঢি পড়ে যাবে। দে দে একটা বিড়ি দে।
বললাম যে বাবা ঠাকুর, আমরা বিড়ি টিড়ি খাই না।
ও তাও তো বটে। বেশ বেশ, বিড়ি কখনো খাসনি, ওতে ওই যক্ষা হয়। আরও শোন, পরের উপকারে নশ্বর জীবন বিলিয়ে দে, আজ থেকেই লেগে যা। তাহলে আমি চলি এখন। হর হর বম বম।
চলে গেল, স্রেফ ভোগা দিয়ে সাতানা পয়সা মেরে দিল।
চুপ কর পেলা, বাজে বকলে গাঁটটা লাগাবো। লোকটা নির্ঘাত মহাপুরুষ।
কি সর্বনাশ!
ঠিক বলেছে, পরের উপকারই আমি করব। কালই চলে যাব দেশের বাড়িতে ধোপা খোলায়, দারুণ ম্যালেরিয়া সেখানে। কলকাতা থেকে বোতল ভরে জরানি পাঁচন নিয়ে সবাইকে খাওয়াবো, রোগ বালাই দূর করে দেবো।
কম্ম তো সারছে, আমাগো লিডার ভজাদা শেষে সন্ন্যাসী হইল। হায় হায়।
চুপ কর, আমার মন উদাস হয়ে গেছে। তোদের সঙ্গে ইয়ার্কি দিয়ে জীবনের অমূল্য সময় নষ্ট করব না। আমি আজই চললাম ধোপা খোলায়। বিদায়, বিদায়।
গ্রামে তো এসেছি, যা ভেবেছি ঠিক তাই। চারিদিকে ম্যালেরিয়া, যেখানে যাই সেখানেই দেখি লোকে জ্বরে কোঁ কোঁ করছে। দশ বোতল জ্বরেরই পাঁচন এনেছি, গ্রামে রোগ তাড়িয়ে তবে আমি নড়ব। হুম হুম ওই রে পিসিমা আসছে, ভারী মুশকিল, কানে কম শোনে, কথা বলাই শক্ত।
হ্যাঁ রে, এখন যে বড় দেশে এলি।
এমনি এলাম,
আম নিয়ে এলি? কি আম পেলি এখন অসময়ে? ল্যাংড়া না বোম্বাই?
আম নয়, পরোপকার করতে এসছি পিসিমা।
পুরি খেতে এসেছিস? পুরি এখানে কোথায় বাবা? পাড়াদেশে কি আর ময়দা ফয়দা কিছু আছে? ইংরেজ রাজত্বে আর বেঁচে সুখ নেই।
ইংরেজ কোথায় পিসিমা? এখন তো আমরা স্বাধীন, মানে ইন্ডিপেন্ডেন্ট।
কোট প্যান্ট, ছি ছি বাবা, আমি বিধবা মানুষ, কোট প্যান্ট পরবো কেন? থান পরি।
তোর তোর মহা জ্বালা হলো, ইচ্ছে করছে পিসিমার কানে খানি পাঁচন ঢেলে দিই। বলছিলাম দেশের রোগ বলাই তাড়াতে এসেছি।
কি বললি? মালাই? মালাই কোথায় পাবি বাবা? দুধ কই? গোমড়কে সব গরু উচ্ছন্নে চলে গেছে।
উফ, কি জ্বালা। যাই, পাঁচনের বোতল বগলে নিয়ে বেরিয়ে পড়ি। গাঁয়ের লোক তো আচ্ছা খলিফা, ওষুধ খেতে চায় না, বলে ভগবানের দেওয়া রোগ, তাহলে পাপ হয়। কি আকার মূর্খ সব। কিন্তু এখন আমি কি করি? পরের উপকার আমায় যে করতেই হবে। এ তো মহা মুশকিল হলো। আরে আরে, ওই তো একটা জাম গাছতলায় বসে গজানন সাঁতরা ঝিম উঠছে দেখছি। নির্ঘাত ম্যালেরিয়া। ওর রোগী আগে সারাই, বেশ হাঁ করে আছে, দিই ওর মুখে খানিক পাঁচন ঢেলে। কি রে ফেললি বুঝবো? আমার অমন তাড়ির নেশাটা বেমালুম চটিয়ে দিলে, মেরেই খুন করে ফেলবো তোকে। এ বড্ড ভুল হয়ে গেছে, একটা তাড়ি খেয়েছিল। ওরে বাপরে, তেড়ে আসছে যে, পালাই, মুন্ডু ভেঙে দেবো।
না, হাল ছাড়ছি না। পরের উপকার করে মানে গাঁ শুদ্ধ লোককে পাঁচন গিলিয়ে তবেই কলকাতায় ফিরব। এই যে সামনেই পাঁচু মামার বাড়ি, ঢুকে পড়ি।
উহ আহ ইস উহ উই বাপরে বাপ, উফ উরি বাবা, উফ।
কি হলো পাঁচু মামা, ইজি চেয়ারে শুয়ে উহা করছো কেন?
এই গাঁটে বাত বাবা, গাঁটে গাঁটে ব্যথা, উফ উফ উরি বাপরে।
বাত? তা তো বাত, জ্বর হয়নি কখনো মামা? মানে ম্যালেরিয়া?
ও ম্যালেরিয়া হয়েছিল বই কি গত বছর। উফ আহ উফ উই বাপরে।
হতেই হবে বুঝলে মামা, ওই হলো রোগের লক্ষণ। ওই ম্যালেরিয়া থেকেই সব, কিচ্ছু ভেবো না, এক্ষুনি সব তোমার বাত ফাত একেবারে কাত করে দিচ্ছি।
বলিস কি রে, তুই তাহলে ডাক্তার হয়ে এসেছিস? কই শুনিনি তো।
ডাক্তার কি বলছো মামা, তার চেয়ে ঢের বড়, একেবারে মহাপুরুষ।
মহাপুরুষ?
তবে আর বলছি কি, হাতেই যে বোতল দেখছো, ধন্বন্তরি, নাও হাঁ করো।
ওয়াক ওয়াক থু থু, ওরে বাপরে, ওরে বাপরে, গেছি রে, ডাকাত রে, মেরে ফেললো রে। ওরে কে কোথায় আছিস রে, ওকে দু ঘা বসিয়ে দে রে। ওয়াক ওয়াক থু, থু।
আর নয়, আর নয়, এবার কেটে পড়ি।
পাজি ছুঁচো নচ্চার খুনে গুন্ডা কোথাকার।
তা গালি দাও আর যাই করো, পরের উপকার তো হয়েছে। এবার দেখি আর কাউকে পাই কিনা। ওই যে আম গাছতলায় দাঁড়িয়ে বছর দশেকের ছোকরা চেঁচাচ্ছে, ম্যালেরিয়াই নিশ্চয়ই। যাই দেখি ওর কাছে। এই, কি নাম তোর?
লাড্ডু।
লাড্ডু? তো অমন করে কাঁদছিস, চোখের জলে যে হালুয়া হয়ে যাবে। আর লাড্ডু থাকবি নে। কি হয়েছে তোর?
বর্দা বর্দা চাটি মেরেছে।
কেন, তোকে তবলা ভেবেছিল বুঝি?
না না, আমি কাঁচা আম খেতে চেয়েছিলাম।
এই কার্তিক মাসে কাঁচা আম খেতে চেয়েছিলি? শুধু চাঁটি নয়, গাঁটটা খাওয়ার মতো শখ।
ভালো কথা, তুই বুঝি টক খেতে ভালোবাসিস?
হুম, খুব।
নির্ঘাত ম্যালেরিয়ার লক্ষণ এই লাড্ডু। তোর জ্বর হয়?
হুম, হয় বই কি।
তবে আর কথা নেই, হাঁ কর।
কি আছে বোতলে? আচার বুঝি?
আচার বলে আচার, দুরাচার, সদাচার, কদাচার, সকলের সেরা এই আচার। হাঁ কর, হাঁ কর, চটপট।
ওয়াক টু টু ওয়াক টু, বাবা রে, মারে পর্দা রে, ওয়াক টু টু। দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি মজা। এ নাও
ইস, ঢিল চালাচ্ছে যে, ওরে বাস, একটা পিঠে এসে পড়লো। ছেলেটা দেখছি তাক ফসকায় না, রুদ্ধশ্বাসে পালাতে হলো।
আচার, আমাকে আচার খাওয়ানো। এ নাও এ নাও, ওটা আচার।
তুই গ্রামে এ কি উৎপাত শুরু করেছিস বাবা ভজহরি? তোকে দেখলে সবাই বাড়ির দরজা বন্ধ করে দেয়, ছেলেপুলে দৌড়ে পালিয়ে যায়। লোকে যে তোকে ঠ্যাঙাবার ফন্দি আঁটছে রে।
পরের জন্য আমি প্রাণ দেবো পিসিমা।
হ্যাঁ, কি বললি? ঘরের লোকের কান কেটে দিবি? ওরে বাবা রে, কি সর্বনাশ! ওগো, আমার কি হলো গো? আমাদের ভজহরি যে পাগল হয়ে গেল গো, আমাদের ভজহরি যে পাগল হয়ে গেল।
কথা কয় সব বাড়ি, বেরিয়ে পড়ি বাড়ি থেকে। কি অকৃতজ্ঞ নরাধাম দেশ! এই দেশের উপকারের জন্য মরিয়া হয়ে ঘুরে বেড়াচ্ছি, অথচ কেউ আমার কদর বুঝছে না। ছি ছি, এই জন্য দেশ আজও পরাধীন, থুড়ি স্বাধীন। কিন্তু কি করা যায়, কিভাবে উপকার করি? গাঁয়ে তো যাওয়াই যাচ্ছে না, লোকে পিটিয়ে চ্যাপটা করে দেবে। কার উপকার করি এখন? আরে নিম গাছতলায় ওই তো তিনটে ছাগল ঝিমুচ্ছে, ভারী খারাপ লক্ষণ। এখানকার জল হাওয়াই ম্যালেরিয়া, ছাগলকেও ধরেছে, ধরাই স্বাভাবিক। আহা, অবলা জীব, কি ওদের দুঃখ বোঝে না। আহা, ছাগলকেই তবে পাঁচন খাওয়াই। মানুষের মতো ওরা অকৃতজ্ঞ নয়, তেড়ে মারতে আসবে না। আজ থেকে এই অবলা জীবের উপকার করাই আমার ব্রত।
যাই, ছাগল দিয়ে তবে শুরু করি। আহ, ছটফট করছিস কেন? তোর ভালোর জন্যই তো। এবার দু নম্বর। আহ, বেলা ভারী নড়চার রে, খা না। আয় তিন নম্বর, খেয়ে নে ধন্বন্তরি বাঁচন।
ওগো, সেই খুনে ডাকাতটা গো, আমার তিন তিনটে ছাগলকে বিষ খাইয়ে মেরে ফেললো রে।
সর্বনাশ, ছাগলের মালিক দেখছি। না না, এবার শর্ট খাতে হবে।
আমিও হলধর সাঁপুই, সহজে ছাড়বো না, মামলা করব, জেল খাটাবো।
হায় হায়, আমার ছাগল বুঝি গেল।
ফরিয়াদি হলধর সাপুই হাজির।
এই যে হুজুর হাজির।
ধর্মাবতার হুজুর মাননীয় জজ বাহাদুর।
অমন করে চেঁচাবেন না মশাই, পিলে চমকে যায়। আপনার মক্কেলের নালিশ বলুন।
ধর্মাবতার, এই যে কাঠগড়ায় আসামি ভজহরি মুখুজ্জে দাঁড়িয়ে আছে, ও এক মহাপাষণ্ড। ও যে অন্যায় করেছে তা আমাদের দরখাস্তে বিশদভাবেই লেখা আছে। অবলা জীবের ওপর ভজহরি যে ভীষণ অত্যাচার করেছে তার নিন্দের ভাষা নেই। একটা ছাগল পরশু থেকে কাঁচা ঘাস পর্যন্ত হজম করতে পারছে না, আর একটা সমানে বমি করছে, আর একটা তিন দিন ধরে সামনে যা পাচ্ছে তাই খাচ্ছে। ফরিয়াদির একটা ট্যাগ ঘড়ি শুদ্ধ চিবিয়ে ফেলেছে। কি এ হলধর, তাই নয়?
আজ্ঞে ধর্মাবতার, জজ সাহেব, উকিলবাবু যা বলেছেন সবই সত্য। আমার ট্যাগ ঘড়িটা খুব ভালো ছিল স্যার, কি শক্ত। আমার ছেলে সেইটা ছুঁড়ে ছুঁড়ে আম পারত, চলতো না বটে, তবু ঘড়ির মতো ঘড়ি ছিল একটা। কিন্তু কিন্তু ঘড়ি নয় যাক হুজুর, কিন্তু আমার অমন তিন তিনটে ছাগল বুঝি পাগল হয়ে গেল হুজুর, বুঝি পাগল হয়ে গেল।
আরে জ্বালাতন, আরে বাপু, তুমিও তো দেখছি একটা পাগল। ছাগল কখনো পাগল হয়? সে যাক, অপরাধের গুরুত্ব চিন্তা করে আমি আসামি ভজহরি মুখুজ্জেকে তিন টাকা জরিমানা করলাম। এই টাকায় হলধরের ছাগলেরা রসগোল্লা খাবে।
পেলা হাবুল,
হাজির।
সামনে খাড়াইয়া রইছি।
ক্যাবলা
প্রেজেন্ট স্যার। থুড়ি, এই যে মহাশয়।
শোন, মনটা বেজায় খিঁচড়ে গেছে বুঝলি, সংসারে কার উপকার করতে নেই।
নিশ্চয়ই না।
উপকারীকে বাঘে খায়।
বিনা উপকারী যখন পৃথিবী চলতে আছে তখন উপকার করতে গিয়া খামোকা ঝামেলা বাড়াইবা হইব কি?
যা কইছস বুঝলি, আমি আর একখানা নতুন বর্ণ পরিচয় লিখব, যার প্রথম পাঠ থাকবে কখনো পরের উপকার করিও না।
সাধু সাধু।
খবরদার, সাধু ফাধুর নাম আমার কাছে করবি নে। ওই সাধুর জন্যই তো এত কেলেঙ্কারি। একবার সাধুকে যদি হাতের কাছে পাই তাহলে ওরই একদিন কি আমারই একদিন।
শুনছিলেন আমাদের আজকের নিবেদন পরের উপকার করিও না। টেনিদা ও গজাননের চরিত্রে Subhayan, ক্যাবলা, পেয়াদা, উকিলের চরিত্রে Mritul. গল্পের সূত্রধার প্যালা, হাবুল, সাধু, পিসিমা, পাঁচু মামা, লাড্ডু, হলধর সাঁপুই ও জজের চরিত্রে আমি Aditya. গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ভবিষ্যতে সকল গল্পের আপডেট পাওয়ার জন্য। পরবর্তীতে আরও একটি রহস্য রোমাঞ্চকর গল্প নিয়ে উপস্থিত হবে টিম Mystery-Us.